আজকে Philosophical Perspective লাইভে। আপনাদের সাথে আজকে কথা হবে। অন্যদিন অবশ্য আমি সচরাচর লাইভে আসি না, কিন্তু আজকে একটি বিশেষ বিষয় আলোচনা করতে এসেছি এবং আপনারা ইতিমধ্যে বিষয়টি দেখেছেন। আজকের বিষয় হচ্ছে মানবীয় কর্মকাণ্ড কিভাবে জলবায়ু পরিবর্তনকে ত্বরান্বিত করছে সে বিষয়ে। আপনারা আমাদের লাইভে আসুন এবং আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনাদের সাথে আজকে অনেক গল্প হবে এবং গল্পের ছলে আমরা আজকে বিষয়টি আলোচনা করব। আমরা খুব বেশি দেরি করতে চাচ্ছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখনও আমাদের আশানুরূপ দর্শক লাইভে যোগ দেয়নি, এই জন্য আমরা আলোচনাটা শুরু করতে একটু দেরি করছি। আপনারা চলে আসার পরে আমরা আমাদের মূল আলোচনায় যাব। আপনারা জানেন Philosophical Perspective আমাদের শিক্ষামূলক চ্যানেল। আমরা এখানে রেগুলার বিভিন্ন বিষয়ের ভিডিও নিয়ে আসি, যার ভিতরে দর্শন, বিজ্ঞান, ভূগোল, ধর্ম, ইন্টারনেট এবং বিখ্যাত ব্যক্তিবর্গদের জীবনী থাকে। এবং আমাদের একটি প্রয়াস ছিল, সেটি হচ্ছে শিক্ষার আলো পৃথিবীর সর্বত্র ছড়িয়ে দেওয়া, শিক্ষায় সবাইকে আলোকিত করা, এবং আমরা সেই অনুযায়ী ভিডিও বানিয়ে যাচ্ছি এবং রেগুলার আমরা ভিডিও পাবলিশ করছি। এবং সুখের বিষয় যেটি, খুশির বিষয় যেটি, আমাদের দর্শকদের কাছ থেকে আমরা ইতিবাচক সাড়া পাচ্ছি, যেটা আমাদের ভিডিও বা কন্টেন্ট বানাতে আরও উদ্দীপনা যোগায়। আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন, আশা করি সবাই আমাদের লাইভের যোগ দিবেন, আমাদের আলোচনা শুনবেন, কমেন্ট করবেন, আমাদের লাইভগুলো শেয়ার করবেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মানবীয় কর্মকাণ্ড কিভাবে জলবায়ু পরিবর্তনকে ত্বরান্বিত করে। অর্থাৎ আমরা এখন এই যে মডার্ন যুগ বা আধুনিক যুগে বাস করছি, সেখানে আমরা বিভিন্নভাবে পরিবেশ দূষণ বা বিভিন্ন নেতিবাচক পরিবেশের শিকার, যার জন্য আমরা পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। এবং আমাদের এই জলবায়ু পরিবর্তন এবং জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট সমস্যাগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব, কিভাবে আমরা আমাদের এই সমস্যাকে সমাধান করতে পারি। একজন দর্শক খুব সম্ভবত নাম সামিয়া, উনি লিখছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কন্টেন্টগুলো আপনি নিয়মিত দেখবেন। আমি হয়তো এর আগেও আপনাকে দেখেছি আমাদের ফিলোসফিক্যাল পার্সপেক্টিভের লাইভে। অনুগ্রহ করে আপনি বলবেন যে আপনি কোথা থেকে দেখছেন এবং আপনি পেশায় কি। রাফিন নামে একজন লিখছেন হাই, জি আমি আপনার কমেন্ট দেখছি। আপনি অনুগ্রহ করে ভাই লিখবেন যে আপনার বাসা কোথায়, আপনার পেশা কি। আসলে আমাদের উদ্দেশ্য ছিল ফিলোসফিক্যাল পার্সপেক্টিভের মাধ্যমে শিক্ষামূলক ভিডিও মানুষের কাছে প্রচার করা। আমরা আপনাদের কাছে প্রশ্ন করছি এজন্য যে আমরা আসলে ছাত্রদের কাছে বা যাদের শিক্ষা যারা উদ্বুদ্ধ তাদের কাছে পৌঁছাতে পারছি কিনা তার একটি জরিপ। আমরা আশা করি, আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের লাইভ অনেকে দেখছেন। আপনাদের সবাইকে আমি অনুরোধ করব যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি আপনারা রেগুলার চেক করবেন। আমরা বিভিন্ন কন্টেন্ট দিয়ে থাকি শিক্ষামূলক, সেগুলো আপনারা দেখবেন। যাই হোক, যেহেতু অনেকে চলে আসছে, এখন আমি আমার মূল বক্তব্যে চলে যাব। আমরা যেহেতু আজকের বিষয় হচ্ছে মানবীয় কর্মকাণ্ড কিভাবে জলবায়ু পরিবর্তনকে ত্বরান্বিত করছে সেটি নিয়ে। আসলে পরিবেশের যত সমস্যা তার অন্যতম একটি কারণ হচ্ছে মানুষ। মানুষের এই খারাপ আচরণগত বৈশিষ্ট্যের কারণে পরিবেশ আজ হুমকির মুখে। এই জন্য পরিবেশের যত সমস্যা তার অধিকাংশ, এমনকি নব্বই পার্সেন্ট দায়ী মানুষ। আমরা বিভিন্নভাবে পরিবেশকে হুমকির মুখে ঠেলে দিচ্ছি, যে জন্য আমরা ভুগছি, পৃথিবীব্যাপী এই মানব সভ্যতা ভুগছে, যেটিকে আমাদের রুখে দিতে হবে। এবং আমাদের যদি পরিপূর্ণ জ্ঞান না থাকে তাহলে আমরা কোনোভাবে আমাদের এই পরিবেশকে এই দূষণের হাত থেকে রক্ষা করতে পারবো না এবং আমরা আমাদের এই জলবায়ুকে কোনোভাবেই একটি সুস্থ জলবায়ুর কাঠামো দিতে পারবো না। আমি আমি মোহাম্মদ আবুল হোসেন, আমি এই ফিলোসফিক্যাল পার্সপেক্টিভের একজন অন্যতম সদস্য। আমি ভূগোল নিয়ে স্নাতক পড়ছি। সুতরাং আমার সাবজেক্ট যেহেতু ভূগোল, আজকে আমি ভূগোলের এই বিষয়টি আলোচনা করব। মানবসৃষ্ট কর্মকাণ্ডে জলবায়ু যেভাবে পরিবর্তন হচ্ছে তার একটি হচ্ছে শিল্পায়ন। শিল্পায়ন বিষয়টি এমন যে আমরা গাছপালা কেটে শিল্প কলকারখানা নির্মাণ করছি এবং আমাদের পরিবেশের যে হুমকি, তার দিকে আমরা পরিবেশকে ঠেলে দিচ্ছি। আমরা জানি সতেরোশো ষাট সালে মধ্য ইউরোপে যে শিল্প বিপ্লব সংঘটিত হয় সেটি প্রাথমিক পর্যায়ে ইউরোপের মধ্যেই সীমাবদ্ধ থাকে। পরবর্তীতে এর প্রভাব বিশ্বের প্রায় সর্বত্র দেখা যায়। এ বিপ্লবের মধ্য দিয়ে হাজার হাজার শিল্প কাল কলকারখানা প্রতিষ্ঠা লাভ করে এবং যখন এই শিল্প কলকারখানাগুলো পৃথিবীব্যাপী ছড়িয়ে যেতে থাকে তখন বহুল অংশে গাছপালা নিধন হয়, পরিবেশের ক্ষতি হয়। এমনকি যখন এই শিল্প কলকারখানাগুলো নির্মাণ করা হয় এবং নির্মাণ নির্মাণের সময় অথবা নির্মাণ পরবর্তী সময় শিল্প কলকারখানা থেকে উৎপন্ন যে বিষাক্ত ধোঁয়া সেটি আমাদের পরিবেশে ছড়িয়ে যেতে থাকে এবং আমাদের পরিবেশকে দিন দিন উষ্ণ করতে থাকে, যেটি আমাদের পরিবেশের জন্য মারাত্মক হুমকি। এই জন্য আপনি যখনই মানবসৃষ্ট কারণে জলবায়ুর পরিবর্তন নিয়ে আলোচনা করবেন তখনই আপনার শিল্প কলকারখানা বা এই শিল্প আয়নের বিষয়টি আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং এটি সম্পর্কে আপনাকে অবশ্যই বলতে হবে, কারণ এটি ছাড়া কোনোভাবেই আপনি এই আলোচনা করতে পারবেন না। আমরা দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নগরায়ন। নগরায়ন হচ্ছে এমন একটি বিষয় যখন চতুর্দিকে শহর বা নগরের গোড়াপত্তন হয়, উৎপত্তি ঘটে, সে সময় আমরা জানি আমাদের পরিবেশের যে স্বাভাবিক একটি শিকল সেটি ব্যাহত হয় এবং নগরায়নের জন্য আমরা ব্যাপকভাবে আমাদের গাছপালা নিধন করি, আমাদের পরিবেশের ক্ষতি করি এবং এক পর্যায়ে এটি আমাদের জলবায়ুতে একটি মারাত্মক প্রভাব ফেলে এবং এটি একসময় আমাদের পরিবেশের জন্য এত ক্ষতি হয়। আমরা জানি মানুষ বাস বেঁচে থাকতে অবশ্যই মানুষের অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন এবং এই অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড আসে এই গাছ থেকে এবং মানুষ আমরা জানি যে গাছ কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে এবং অক্সিজেন নিঃসরণ করে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং মানুষ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, না সরি ভুল হচ্ছে, মানুষ মানুষ অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে এবং গাছ ঠিক তার উল্টোটা করে। অর্থাৎ মানুষের গাছ খুবই গুরুত্বপূর্ণ, মানুষের জীবনে গাছ ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কেননা আমরা যখনই এই কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করব, কার্বন ডাইঅক্সাইড একটি ক্ষতিকর গ্যাস, এটি যদি গাছ না শোষণ করে নিত তাহলে আমাদের পরিবেশ ব্যাপকভাবে উত্তপ্ত হতো এবং বিষাক্ত যে হাওয়া সেটি চারিদিকে ভরে যেত। সুতরাং আমরা জানি যে গাছ আমাদের জন্য খুবই উপকারী এবং এজন্যই হয়তো বলা হয় গাছ মানুষের পরম বন্ধু। আমরা জানি গাছ শুধু কার্বন ডাইঅক্সাইড বা অক্সিজেনের ভিতরে সীমাবদ্ধ নয়, গাছের আরও অনেক উপকার আছে। আমরা গাছের কাণ্ডকে আমরা বিভিন্ন কাজে লাগাই, গাছের ফলমূলকে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, আমরা ভেষজ ঔষধ হিসেবে গ্রহণ করি, তারপরে আমরা সেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করি, আসবাবপত্র হিসাবে তৈরি করে আসবাবপত্র হিসেবে ব্যবহার করি। গাছের যে উপকার সেটি আপনি কোনোভাবেই বলে শেষ করতে পারবেন না। এই জন্য বলা হয় যে গাছ মানুষের পরম বন্ধু এবং সরকারিভাবেও বলা হয়, আন্তর্জাতিকভাবে বলা হয়, গাছ রোপণ করতে সবাইকে উদ্বুদ্ধ করা হয়। কিন্তু বাস্তবিক অর্থে যে বিষয়টি ঘটে, আমরা যখন শিল্প কলকারখানা নির্মাণ করি, আমরা যখন নগরায়ন করি, তখন আমরা ঠিকই গাছের বিনাশ করি, কিন্তু আমরা নতুন করে গাছ রোপণ করি না, যেটি আমাদের পরিবেশের জন্য অত্যন্ত হুমকি এবং এর জন্য কার্বন ডাইঅক্সাইড বা অক্সিজেনের যে লেভেল সেটা আস্তে আস্তে হ্রাস পায় এবং এটি আমাদের জলবায়ুতে মারাত্মক ক্ষতি করে এবং পরিবেশে মারাত্মক ক্ষতি করে। এবং আরও একটি বিষয় আপনাকে জানতে হবে, সেটি হচ্ছে আমরা বিভিন্ন বিলাসবহুল পণ্য ব্যবহার করে থাকি, যেমন এয়ার কন্ডিশনার, তারপরে আপনার অ্যারোসেল, রঙিন টেলিভিশন, পারফিউম, প্লাস্টিক ফোম, এগুলো আমাদের পরিবেশকে খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। কারণ এই সবগুলো দাহ্যক্ত, সবগুলো বিষাক্ত রাসায়নিক যখনই আমরা এটি ব্যবহার করি তখনই এটি পরিবেশের উপরে বিরূপ প্রভাব ফেলে। কিন্তু আসলে আমরা আমাদের দরকারি কাজে যখন এগুলো ব্যবহার করি আমাদের আরামদায়ক হওয়ার জন্য, কিন্তু এটি আসলে আমাদের যতটা আরামদায়ক তার থেকে পরিবেশের জন্য বেশি ক্ষতিকর। এগুলো আমাদের পরিবেশে অত্যন্ত বিরূপ প্রভাব ফেলে এবং এই পরিবেশে প্রভাব ফেলা মানে দীর্ঘদিনের এই পরিবেশের যখনই প্রভাব পড়বে তখনই সেটা জলবায়ুর উপরে প্রভাব পড়বে। সুতরাং এটি আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যখনই বিলাসবহুল পণ্য ব্যবহার করি তখনই সেটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। আরেকটি জিনিস আছে, সেটি হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার। জীবাশ্ম জ্বালানি এখন পৃথিবীতে নগরায়নের ফলে এর মাত্রা বৃদ্ধি পাচ্ছে, যা থেকে ক্ষতিকর রাসায়নিক পদার্থ বায়ুমণ্ডলে মিশে যায় এবং জীবাশ্ম জ্বালানির অধিক ব্যবহার বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি করে। এভাবে জীবাশ্ম জ্বালানির ব্যবহার বৈশ্বিক উষ্ণায়ন ঘটায়, এটিও আমরা জানি। আরেকটি বিষয় আমাদেরকে জানতে হবে, সেটি হচ্ছে সমুদ্রে তেজস্ক্রিয় বর্জ্য নিক্ষেপ।
একে বলে throwing radioactive waste into the oceans. এ বিষয়টা এমন, পৃথিবীর মোট আয়তনের চার ভাগের তিন ভাগ যে পানি বা জল, সেটি আমরা সবাই জানি। সুতরাং পৃথিবীর ভারসাম্য রক্ষায় সমুদ্রের বিপুল জলরাশি অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে, এটি আমরা সবাই জানি। পৃথিবীর উৎপন্ন তাপমাত্রার একটি বড় অংশ সমুদ্র তার ভিতরে শোষণ করে নেয়। বিভিন্ন তেজস্ক্রিয় বর্জ্য নিক্ষেপ করার ফলে সমুদ্রের স্বাভাবিক ধর্ম বিনষ্ট হয়, এটি খুবই স্বাভাবিক একটি বিষয়। সমুদ্রের পানি তাপ শোষণ ক্ষমতা হারিয়ে ফেলে। এক পর্যায়ে সমুদ্রের পানিতে অতিরিক্ত তেজস্ক্রিয় নিক্ষেপের ফলে বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি পায়, যেটি জলবায়ুতে একটি বড় ভূমিকা রাখে। তাহলে আমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আরেকটি জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে যুদ্ধ। যুদ্ধ হচ্ছে পৃথিবীর সেই সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত একটি ধারাবাহিক বিষয়। এই যুদ্ধ এক এক সময় এক এক কারণে সংগঠিত হয়, কিন্তু যেই কারণে সংগঠিত হোক না কেন পরিবেশের উপরে এর যে বিরূপ প্রভাব সেটি সবসময় বজায় থাকে। কীরকম? যুদ্ধ বিগ্রহে যেসব আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয় সেগুলো থেকে বিপুল পরিমাণ তেজস্ক্রিয় পদার্থ বায়ুমণ্ডলে মিশে যায় এবং যা বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি করে। যুদ্ধবিগ্রহ বৈশ্বিক উষ্ণায়ন ঘটায়, যা জলবায়ু পরিবর্তনকে ত্বরান্বিত করে। আরেকটি জিনিস, সেটিও যুদ্ধের সাথে সম্পর্কযুক্ত, সেটি হচ্ছে পারমাণবিক বিস্ফোরণ। পারমাণবিক বিস্ফোরণ হচ্ছে, আমরা এখন জানি যে বিশ্বের বিভিন্ন দেশ পারমাণবিক শক্তিশালী, যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, উত্তর কোরিয়া, এমন অনেক দেশ আছে তারা পারমাণবিক শক্তিশালী দেশ। এখন এই পারমাণবিক যুদ্ধ যখনই হয় বা এই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা যখনই হবে, তখন একটি বিষয় লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে পারমাণবিক শক্তি যে কোনো ধরনের বিস্ফোরণ পরিবেশের মারাত্মক বিপর্যয় ডেকে আনে। পারমাণবিক শক্তি তেজস্ক্রিয়তা এত বেশি যে তা দীর্ঘ সময় পর্যন্ত থাকে। এটি আমরা যদি জাপানের হিরোশিমা এবং নাগাসাকির দিকে তাকাই, তাহলে আমরা বুঝতে পারবো যে পারমাণবিক এই যে শক্তি, সেটি পরিবেশের জন্য কতটা ক্ষতিকর। আপনারা যারা আমাদের লাইভ দেখছেন তারা কমেন্ট করতে পারেন যে আপনারা জাপানের হিরোশিমা এবং নাগাসাকি সম্পর্কে অবগত আছেন কিনা। সেখানে আমরা জানি যে দীর্ঘকাল পর্যন্ত সেখানে সন্তান যদি জন্ম নেয় তারা বিকলাঙ্গ হয়, তারা মানসিক বিকারগ্রস্ত হয়, তারা প্রতিবন্ধী হয়। তার একটি কারণ, সেটি হচ্ছে পারমাণবিক রেডিয়েশন এবং এই পারমাণবিক বিস্ফোরণের যে ভয়াবহতা, তার জন্য এগুলো হয়। এবং এই পারমাণবিক বিস্ফোরণের বিষয়টা যেটা বললাম সেটি হচ্ছে পারমাণবিক শক্তির তেজস্ক্রিয়তা এত বেশি যে তা দীর্ঘক্ষণ পর্যন্ত বিরাজ থাকে, বিরাজ করে। বিভিন্ন ধরনের তেজস্ক্রিয় পদার্থ বায়ুমণ্ডলে মিশে এত একে উত্তপ্ত করে ফেলে, এতে জলবায়ু পরিবর্তন হয় এবং হচ্ছে। এতে এটা জলবায়ুর এই পরিবর্তন সেটি পরিবেশের জন্য খুবই বিরূপ প্রভাব ফেলে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে আমরা গাছপালা তো কাটছি, সে অনুযায়ী রোপণ করছি না, যেটি আগেও বললাম। সুতরাং জীবজগতের প্রয়োজনীয় অক্সিজেন বৃক্ষ সরবরাহ করে এবং মানুষ ও অন্যান্য প্রাণী কর্তৃক নিঃসৃত কার্বন ডাইঅক্সাইড বৃক্ষ শোষণ করে খাদ্য তৈরি করে। কার্বন ডাইঅক্সাইড গ্যাস বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। ব্যাপক হারে বৃক্ষ নিধনের ফলে বায়ুমণ্ডলে উদ্বৃত্ত কার্বন ডাইঅক্সাইডের সৃষ্টি হয়, যা বায়ুমণ্ডলকে দ্রুত উষ্ণ করে তোলে। এতে পৃথিবীর বায়ুমণ্ডলের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে এবং জলবায়ুর পরিবর্তন হচ্ছে। কৃষি আধুনিকীকরণ একটি বিষয়। আমরা জানি যে একসময় ছিল অতি প্রাচীন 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 যন্ত্রপাতি সে কৃষিতে ব্যবহার হতো, কিন্তু এখন এখন হচ্ছে কৃষির আধুনিকীকরণ হয়েছে। উন্নত প্রযুক্তি, রাসায়নিক সার, কীটনাশক, সেচ প্রভৃতি ব্যবহারের মধ্য দিয়ে এখন কৃষির আধুনিকায়ন হয়েছে। বিভিন্ন ধরনের গ্যাস উৎপন্ন করে এই সব যন্ত্রপাতিগুলো, যা বায়ুমণ্ডলে মিশে যায়। যেমন সার এবং কীটনাশকের অতিরিক্ত ব্যবহার, সেটি যেমন পরিবেশের জন্য ক্ষতিকর, তেমনি ফসলের জন্যও ক্ষতিকর। এছাড়া কৃষিজাত ফসল সংরক্ষণ, উপজাত তৈরির সময় ক্ষতিকর গ্যাস উৎপন্ন করা হয়, যা বায়ুমণ্ডলে মিশে যায়। এভাবে কৃষির আধুনিকীকরণ বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি করে। শিল্পের বর্জ্যের অব্যবস্থাপনা, বিভিন্ন ধরনের বর্জ্য চারপাশের পরিবেশকে দূষিত করে তোলে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শিল্পের বর্জ্য এবং উদ্ভিদের শোষণে বিঘ্ন সৃষ্টি করে। উদ্ভিদ শোষণ প্রক্রিয়ায় উদ্ভিদের শোষণ প্রক্রিয়া যখনই বিঘ্নিত হয় তখনই অক্সিজেন উৎপাদন কমে যায় এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পায়। শিল্প বর্জ্য পানিতে মিশে পানির অক্সিজেনের ঘাটতির সৃষ্টি হয়। এভাবে শিল্প বর্জ্যের অব্যবস্থাপনার ফলে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পায়। এতে জলবায়ুর পরিবর্তন ত্বরান্বিত হয়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে কি শিল্প কলকারখানা আমরা করব না? শিল্প কলকারখানা কি উৎপাদন হবে না? হ্যাঁ, অবশ্যই হবে, কিন্তু বিষয়টি হচ্ছে আপনাকে তো পরিবেশ বা এই জলবায়ুর দিকে তাকাতে হবে, তার যথাযথ ব্যবহার আপনাকে করতে হবে। আপনি যদি অপরিকল্পিতভাবে কোনো শিল্প কলকারখানা নির্মাণ করেন, যেখান থেকে বর্জ্য ব্যবস্থাপনা নেই, যেটি পরিবেশের ক্ষতি করছে, যার গ্যাস মানুষের ফুসফুসের মধ্যে গিয়ে মানুষের বিভিন্ন রোগের সৃষ্টি করছে, তাহলে তো আপনি সেই শিল্প কলকারখানা যতটা আপনার জাতির জন্য, একটি দেশের জন্য উপকার হচ্ছে, তদ্রূপ আপনার ব্যক্তির জন্য ক্ষতি হচ্ছে। সুতরাং শিল্প কলকারখানা করার যে নীতিমালা আছে প্রত্যেকটা দেশেই, এমনকি বাংলাদেশেও সরকারি কিছু নীতিমালা আছে, সেগুলো আপনাকে মানা উচিত। কোনোভাবেই অপরিকল্পিতভাবে শিল্প কলকারখানা করা উচিত নয়, যেটি মানুষের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, পরিবেশের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এটি যদি আপনি করেন তাহলে আপনি একসময় দায়ী তো হবেনই এবং আপনি একসময় একটি জাতির জন্য হুমকিও হয়ে দাঁড়াবেন। এখন আমরা আরও একটি বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে শিল্প বর্জ্যের অব্যবস্থাপনা আমরা আলোচনা করেছি। নতুন যে বিষয়টি সেটি হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহ। এই বিষয়টা আমরা হয় কি যে উদ্ভিদ এবং প্রাণী পরিবেশে মারা যায়, কিন্তু আমরা যদি তাদের সঠিকভাবে তাদের সংরক্ষণ না করি তাহলে তাদের সাধারণত ব্যাকটেরিয়ার আক্রমণে সেসব উদ্ভিদ এবং প্রাণীগুলো পচে যায়। উদ্ভিদ ও প্রাণীর দেহ থেকে মিথেন এবং কার্বন ডাইঅক্সাইডের মতো কিছু গ্যাস নিঃসরণ হতে পারে এবং এর ফলে পরিবেশ কয়েকশো গুণ বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, যখনই পরিবেশের উদ্ভিদ এবং প্রাণীর মৃত্যু ঘটবে তখন তাদের সঠিক সংস্কার আমাদের করতে হবে এবং এবং আমাদের সর্বোপরি মাথায় রাখতে হবে যে এই যে পরিবেশ এবং এই যে জলবায়ু, এ দুটি আমাদের দরকার। আমরা পরিবেশ এবং জলবায়ু ছাড়া কখনোই টিকতে পারবো না। একটি পরিবেশ যত সুন্দর হবে তার জলবায়ু তত উন্নত হবে, একটি পরিবেশ যত ভালো হবে তার জলবায়ু তত ভালো হবে। এখন আপনাদের সাথে আমি যে বিষয়গুলো শেয়ার করলাম এটি আসলে অনেক জরুরি বিষয়, কিন্তু খুবই দুঃখের কথা যে বাংলাদেশের অধিকাংশ মানুষ আমরা এই সম্পর্কে খুব বেশি গুরুত্ব দিই না। আসলে আমরা সবাই স্বার্থবাজ, আমরা সবাই নিজের স্বার্থর দিকে তাকাই। আমার যদি এখন কোনো জায়গার থেকে আর্থিক কোনো উপার্জন হয় তাহলে আমি আমার অন্য প্রতিবেশীর দিকে, আমার জনসাধারণের দিকে আমি তাকাই না। এটাই বাংলাদেশের সাধারণ টেন্ডেন্সি টেন্ডেন্সি। কিন্তু বিষয়টা হলো আপনি যদি এমন করতে থাকেন তাহলে তো আমাদের এই জাতি একসময় ক্ষতিগ্রস্ত হবে। একটি জিনিস আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, একটি জাতির সবথেকে বড় সোর্স হচ্ছে তার ম্যান পাওয়ার বা তার জনশক্তি। আপনি যদি আপনার জনশক্তিকে দুর্বল করে তোলেন তাহলে আপনি কখনোই উন্নয়ন সাধন করতে পারবেন না। আপনি যদি আন্তর্জাতিক কোনো আন্তর্জাতিক ভূ রাজনীতির কোনো বিষয় সম্পর্কে আপনি ধারণা রাখেন তাহলে আপনি দেখবেন যে নতুন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প যখনই শপথ গ্রহণ করছে তখন তিনি যুক্তরাষ্ট্রের একটি জিনিস, সেটি হচ্ছে চীন, সেটি হচ্ছে আমেরিকায় রপ্তানি করে।
সেটি হচ্ছে ফ্যান্টানিল, একটি ব্যথানাশক ঔষধ। এবং আমি এই বিষয় সম্পর্কে যখনই পড়লাম তখন আমি অবাক হলাম যে এই ফ্যান্টানিল ওষুধের মাধ্যমে যুক্তরাষ্ট্রে প্রতি বছর পঁচাত্তর হাজার মানুষের মৃত্যু হচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্প যখনই ক্ষমতায় আসছেন তখন তিনি ফ্যান্টানিলের ওপরে নিষেধাজ্ঞা দেওয়ার যে চিন্তা করছেন, এর কারণ কি জানেন? কারণ উন্নত দেশগুলো তাদের ম্যান পাওয়ার নিয়ে খুবই সচেতন এবং খুবই উদ্বিগ্ন। তারা জানে একটি দেশের সবথেকে বড় শক্তি তার ম্যান পাওয়ার, এবং এই জনশক্তিকে যদি কোনোভাবে দুর্বল করা যায় তাহলে আমাদের অর্থনীতি, আমাদের মান মর্যাদা সব কিছুই ক্ষুণ্ণ হবে। সুতরাং এই ম্যান পাওয়ার বা জনশক্তির দিকে আপনাকে নজর রাখতে হবে। যখনই আপনি পরিবেশের ক্ষতি করবেন, যখনই আপনি আপনার জলবায়ুর ক্ষতি করবেন, তখনই আপনি আপনার দেশের নাগরিকের ক্ষতি করছেন, আপনি আপনার আপনি আপনার প্রতিবেশীর ক্ষতি করছেন, আপনি আপনার অন্য একজন ভাইয়ের ক্ষতি করছেন। সুতরাং আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে এই পরিবেশ আপনার, এই পরিবেশ আমার, এর সংরক্ষণের দায়িত্ব আমার। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে মনুষ্য সৃষ্ট কোন সব কারণে পরিবেশের বা জলবায়ুর ক্ষতি হয় সেটি নিয়ে। আমি এই আলোচনার ভিতরে অনেকগুলো পয়েন্ট বলেছি, যার একটি ছিল শিল্পায়ন, অর্থাৎ শিল্প কলকারখানা নির্মাণের ফলে পরিবেশের ক্ষতি। একটি ছিল নগরায়ন, অর্থাৎ এই গাছপালা নিধন করে নগরায়ন সৃষ্টির মধ্য দিয়ে পরিবেশের যে ভারসাম্যহীনতা সেটি নিয়ে আমি কথা বলেছি। বিলাস সামগ্রীর ব্যবহার যেমন অ্যারোসেল, রঙিন টেলিভিশন, শীতাতাপ নিয়ন্ত্রণকারী যন্ত্র, প্লাস্টিক ফোম, পারফিউম, এসব কিভাবে আমাদের পরিবেশের ক্ষতি করছে সে বিষয়ে আমি আলোচনা করেছি। জীবাশ্ম জ্বালানির ব্যবহার, অর্থাৎ শিল্পায়ন ও নগরায়নের ফলে জীবাশ্ম জ্বালানির ব্যবহার দিন দিন বেড়ে চলেছে এবং এই জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল কিভাবে আমাদের পরিবেশের ক্ষতি করেছে সে বিষয়ে আমি আলোচনা করেছি। সমুদ্রের তেজস্ক্রিয়তা সমুদ্রের তেজস্ক্রিয়তা বৃদ্ধি পাচ্ছে কারণ সমুদ্রের তেজস্ক্রিয় বর্জ্য নিক্ষেপ করা হয়েছে হচ্ছে, এর ফলে যেসব সমস্যা সৃষ্টি হচ্ছে জলবায়ুতে সেটি নিয়ে আমি আলোচনা করেছি। যুদ্ধ এবং পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণের ফলে পরিবেশ এবং জলবায়ুর ক্ষতিকর দিকগুলো নিয়ে আমি আলোচনা করেছি। বৃক্ষ নিধন, কৃষির আধুনিকীকরণ এবং শিল্প বর্জ্যের অব্যবস্থাপনা বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহ নিয়ে আলোচনা করেছি। এখন আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন তাদের কাছে আমি অনুরোধ করব তারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন এবং আপনারা আমাদের কাছ থেকে নতুন কি কি ভিডিও চান। আমরা আপনাদের পছন্দের ভিডিও নিয়ে প্রায় লাইভে আসি এবং আমাদের আসার এই যে প্রক্রিয়া এটি অব্যাহত থাকবে এবং আপনাদের জন্যই আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে রিসার্চ করছি এবং আমরা বিভিন্ন ডাটা আপনাদের সামনে রেগুলার হাজির করছি। আমাদের একটি উদ্দেশ্য আপনারা আমাদের এই লাইভগুলোতে যোগ দেন, আমাদের সাথে শিক্ষার যে দিকটা সেটি উন্নয়ন করুন। আমরা চাই আমরা সবাই মিলে একটি সুন্দর পৃথিবী, একটি সুন্দর দেশ গড়ব এবং আমাদের এই Philosophical Perspective চ্যানেলে আপনি একশো আশি প্লাস ভিডিও পাবেন। টিল now আমরা একশো আশি প্লাস ভিডিও অলরেডি ক্রিয়েট করেছি আপনাদের জন্য। প্রত্যেকটি ভিডিও শিক্ষামূলক এবং প্রত্যেকটি ভিডিও ইউনিক। আসলে পাবলিসিটি বা জনপ্রিয়তার জন্য আমরা কখনোই ভিডিও বানাইনি। আমরা সবসময় চিন্তা করেছিলাম, সবসময় আমরা মনে করেছিলাম যে আমাদের অল্প সংখ্যক মানুষও যদি আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে, তাহলে আমরা তাদেরকে সচেতন করলাম, তাদেরকে আমরা শিক্ষার আলো তাদের কাছে আমরা পৌঁছে দিলাম। আমাদের এটি উদ্দেশ্য ছিল এবং আমরা এটি করে চলেছি। আমরা চাই আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখুন এবং আপনার বন্ধু পরিবারের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করুন, যেহেতু এগুলো সামাজিক এবং শিক্ষামূলক ভিডিও। আপনাদের সাথে আমার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আমরা দেখতে পাচ্ছি এখনও আমাদের লাইভ অনেকে দেখছেন। আমি আর আমার কথা বেশি দীর্ঘায়িত করব না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা করতে পারেন, আপনার প্রশ্নের উত্তর আমি দিব। এবং আপনারা যদি প্রশ্ন না করেন তাহলে আমি লাইভটি এখানেই শেষ করব। আমি আপনাদের প্রশ্নের জন্য অপেক্ষা করছি, আপনারা আপনাদের মূল্যবান প্রশ্ন করতে পারেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কন্টেন্টগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।